আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। তো আমি আজকে সারা বছর ধনিয়া পাতা কিভাবে সংরক্ষণ করে রেখে খাওয়া যায় সেটা আপনাদের সাথে শেয়ার করব। আশা করি ভিডিওটা দেখবেন, ভালো লাগবে। তো আমি বাজার থেকে অনেক ধনিয়া পাতা নিয়ে আসছি, যেহেতু এখন শীতকাল, শীতের দিনে অ্যাভেলেবেল ধনিয়া পাতা পাওয়া যায় একেবারে সস্তা। তো আমি একেবারে তাজা ফ্রেশ ধনিয়া পাতা নিয়ে আসলাম। তো সবগুলো ধনিয়া পাতা আমি ভালো করে বেছে নেব, যাতে পাকা পচা পাতা না থাকে। সবগুলো বেছে ফ্রেশ করে ধুয়ে পরিষ্কার করে নেব। তো আমি একটা একটা করে বেছে নেব, কারণ ধনিয়া পাতার সাথে ঘাস থাকে, আবার হলুদ কালারের পাতা থাকে। একদম ফ্রেশ করে নিতে হবে, না হলে ধনিয়া পাতা নষ্ট হয়ে যাবে। তো আমার সবগুলো ধনিয়া পাতা বেছে নেওয়া হয়ে গেছে। তো এখন আমি ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে পানি ঝরিয়ে নেব। তো আমি পরিষ্কার করে পানি ঝরিয়ে নিয়েছি। এখন প্যানের নিচে আমি ধনিয়া পাতাগুলো ছড়িয়ে দিয়েছি যাতে পানিগুলো শুকিয়ে যায়। একটা পরিষ্কার ওড়নার উপরে আমি ধনিয়া পাতাগুলো ছড়িয়ে দিয়েছি যাতে বাতাসে ধনিয়া পাতার পানি সব শুষে নেয়। তো পানি একেবারে শুকিয়ে গেছে। এখন আমি কুচি কুচি করে কেটে নেব। যেহেতু এখন শীতকাল, বাজারে অ্যাভেলেবেল ধনিয়া পাতা পাওয়া যায় একেবারে সস্তা, আর সারা বছর ধনিয়া পাতা বাজারে পাওয়া যায় না। তো আমি এখন সবগুলো কুচি কুচি করে কেটে নেব এখন। আর আমার ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজটি ফলো করে সাথে থাকবেন। তো আমার সবগুলা ধনিয়া পাতা কেটে নেওয়া হয়ে গেছে। তো এখন আমি পলিব্যাগে রাখবো, আর বক্সেও কিছু রাখবো। আপনারা আপনাদের খুশি মতো রাখতে পারেন। তো পলিব্যাগে যাতে কোনো প্রকারের বাতাস না থাকে, চেপে চেপে বাতাসগুলো বের করে দিতে হবে, না হলে ধনিয়া পাতাগুলো নষ্ট হয়ে যাবে। তো আমি কয়েকটা পলিব্যাগে রাখবো, যেহেতু আমার ধনিয়া পাতার পরিমাণটা বেশি। তো আমি চেপে চেপে বাতাস বের করে দেব। এরপরে পলিব্যাগের মুখটা ভালো করে মুড়িয়ে রাখবো যাতে কোনো প্রকারে বাইরের বাতাস না ঢুকে। তো আমি 2 ঘন্টার জন্য ডিপ ফ্রিজে রেখে দেব। তো 2 ঘন্টা পরে ডিপ ফ্রিজ থেকে বের করে নিলাম। আর দেখেন কালার এবং ফ্লেভার সবই ঠিক আছে, একেবারে জর্জরে হয়েছে। তো রান্না করার 2-1 মিনিট আগে বের করে তরকারির মধ্যে দিতে হবে, আর বাকিটুকু ফ্রিজে রেখে দিতে হবে সাথে সাথে, না হলে ধনিয়া পাতা নষ্ট হয়ে যাবে, কালার নষ্ট হয়ে যাবে। তো আমার ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট করবেন। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।